ফরিদ উদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম আমার তালই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদ উদ্দিন মাসউদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদ উদ্দিন মাসউদ।
ব্লগারদের শাস্তির দাবিতে যখন সোচ্চার হয়ে ওঠে আলেম সমাজ, ঠিক তখন নাস্তিক ব্লগারদের পক্ষে কথা বলে বিতর্কিত হন শোলাকিয়ার ইমাম ফরিদ উদ্দিন মাসউদ।
ছিল শাহবাগ শরীফে গিয়া একেবারে ওদের সাথে একাত্মতা পোষণ করেছিল, আমি ইস্তেখারা করে এসেছি, ভালো কথা। তার সঙ্গে পেছনে আবার এক শিল্পী সাহেব ছিল, এখনো মাঠে ময়দানে বয়ান করে বেড়ায়, কিন্তু এর জন্য আদৌ ক্ষমা চেয়েছে কিনা আবার জানা নাই। চাইলে তো প্রকাশ্যে এবং বারবার চাওয়া দরকার, কারণ এর চাইতে জীবনের বড় পাপ তারা কিছু করেছে কিনা আল্লাহ ভালো জানে।
আমি ফরিদ উদ্দিন মাসউদ এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সকল রাজাকারদের এদের সকল।
বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসউদ সাহেব। এবং ইতিপূর্বে তাসলিমা নাসরিন যেমনিভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ লাভ করেছেন, বর্তমানে ফরিদ উদ্দিন মাসউদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তাসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেসড হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেওয়ানবাগি যে কাফের, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যদি কেউ সন্দেহ করে তবে সেও কাফের। এ ব্যাপারে সকল উলামারা একমত। শাহবাগীরাও নাস্তিক ও চরম পর্যায়ের ইসলাম বিদ্বেষী। যারা শাহবাগীদের নাস্তিক ও ইসলাম বিদ্বেষী মনে করবে না, তারাও নাস্তিক ও ইসলাম বিদ্বেষী। আর এই নাস্তিকদের দূষরদের যারা সাপোর্ট দিবে কিংবা সুবিধা দিবে তারাও পরিত্যাজ্য। হোক সে চরমোনাই পীর কিংবা মুফতি আরেফ বিন হাবিবের মতো তুকুর হাদিসবিদ, তবুও তারা পরিত্যাজ্য। কেননা দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। সে যত বড় শিক্ষিত হোক, যত বড় আল্লামা হোক, সে পরিত্যাজ্য। আর ফরিদ উদ্দিন মাসউদ তো জেনে শুনে স্বেচ্ছায় শাহবাগে গিয়ে তাদের সমর্থন দিয়ে বক্তব্য রেখেছে, সেটা প্রমাণিত সত্য। শুধু তাই না, যে শাহবাগ থেকে আল্লাহ ও রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে প্রকাশ্যে গালিগালাজ ও কুৎসা রটানো হতো, এমনকি তারা বলতো এই শাহবাগে যদি স্বয়ং আল্লাহ আসে তবে তাকেও ফাঁসি দেওয়া হবে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সেই গণজাগরণ মঞ্চে গিয়ে এই তথাকথিত আল্লামা বলেছে সে নাকি এই গণজাগরণ মঞ্চে গিয়ে জীবনের সবচেয়ে বড় নেক কাজটি করেছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার এই আল্লামাকে তালই বলে তারা সাপোর্ট দেয়, তারাও পরিত্যাজ্য। এই তথাকথিত আল্লামা এখানে থেমে গেলেও পারত, সে নাস্তিকদের সাথে সুর মিলিয়ে নিরীহ আলেমে দিন জগৎ বিখ্যাত আলেম কুরআনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির পক্ষে স্লোগান ও দাবিও তুলেছিল। অতএব যারা বিভিন্ন কৌশলে এই ভণ্ড শাহবাগী নামধারী আলেমকে কিংবা এই শাহবাগী আলেমদের দূষরদের তালই বলে সম্বোধন করে তাওহিদি জনতার কাছে নর্মালাইজ করার চেষ্টা করবে, আমরা তাদেরকেও বয়কট করবো ইনশাল্লাহ। আল্লাহ, নবী ও ইসলাম বিদ্বেষী শাহবাগীদের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা করা হবে না ইনশাল্লাহ। আপনারাও যদি আমার সাথে একমত হন, লাইক কমেন্ট করে জানান, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার এবং শোনার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।